আল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বগুড়া দ্বিতীয় বাইপাসের দক্ষিণ সাইডে আমার নিজস্ব বাসভবনের নিচতলায় এই শোরুমে দেখাবো হচ্ছে hundred Discover twenty five C B S brake, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, জিরো কিলো চলার মতো কোয়ালিটি, আর কিছু বলার মানে ইয়া নেই, মানে বলতে হবে না। এই বাইকটি আসলে জিরো কিলো চলার মতো আছে বা নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটি আসলে দেখেন কত নতুনত্ব, তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ারটা। টায়ারটা একটা জিরো কিলো চলার মতো আছে কিনা, শুধু ময়লা পড়ে আছে এতটুকু। অন্য অন্য একটা গাড়ি অথবা নতুন শোরুমের গাড়ির সাথে এটা মিলিয়ে নেবেন। মাঠগাটা দেখেন একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ, হাইড্রোলিকের ডিস্ক সহ। দুটি শক আপনি দেখেন নিখুঁত, হেডলাইটের গ্লাসটা একদমই নিখুঁত, উপরে গ্লাসটা সহ দেখতে পাচ্ছেন। তো সামনের দিক থেকে দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এখন বলবো এই সাইডের অংশ দেখেন কালার, হ্যান্ডেল চাপা, সুইচ ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি দেখেন, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখেন, বাম্পারটা দেখেন ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, জিরো কিলো চলার ইঞ্জিন যেমন হুবাহুব ওইরকমই আছে। তার প্রথম প্রমাণ ইঞ্জিনের কালার, ইঞ্জিনের রং, আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে সাইলেন্সারের মুখটা দেখেন। বেশি চলা হলে সাইলেন্সারের মুখ মরিচে ধরে যেত বা জং ধরে যেত, এখন পর্যন্ত শোরুম কন্ডিশন সাইলেন্সারের অবস্থা। পাওদানি থেকে নিয়ে সাইড কভারটা দেখেন, ফ্রেশ কাকে বলা হয়, একদমই নিখুঁত, এর পাওদানিগুলো সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারেই এই বাইকটি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। উপরে কেরিয়ারটা দেখেন নিখুঁত এবং পিছনের এইগুলো দেখেন একদম নিখুঁত, পিছনে মার্কার সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই নতুনের মতো টায়ার এবং যে ভিট আছে কমপক্ষে তিরিশ হাজার কিলো চালানো যাবে। এই সাইডটা দেখেন একদম নিখুঁত। এই সাইডে একদম নিখুঁত আছে। সিবিএস ব্রেক, এর পাওদানি, হাফ চ্যাসিস, পুরা সাইলেন্সারটাও দেখেন ফ্রেশ, দেখতে পাচ্ছেন। বাম্পার, ইঞ্জিন, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, আমি আবার বলতেছি। টাঙ্গির এই সাইডটা দেখেন একদমই নিখুঁত, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ এটা সহ দেখেন ফুল ফ্রেশ আছে। এখন বলবো বাইকটি হ্যান্ডেলের চাপা সুইচ, মিটারটাও দেখেন, এবং পুরা মিটার কিন্তু একদম নিখুঁত আছে, দুই হাজার প্লাস চলা, এবং এই চলার সাথে পুরা বডির অক্ষরে অক্ষরে কিন্তু মিল আছে, টায়ারের মিল আছে এবং সাউন্ডেরও মিল আছে। দেখাচ্ছি দেখেন, দেখছেন সাউন্ড, একদম শোরুম কন্ডিশন সাউন্ড আছে। তো এখন এই বাইকটির দামে আসবে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, এর চেয়ে নিচে দেওয়া সম্ভব হবে না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।